নমস্কার, আমি আলপনা ধর, NE 24-এ আপনাদেরকে স্বাগত। দক্ষতা বিকাশ কোর্সের জন্য ইনডাকশন প্রোগ্রাম রাধামাধব কলেজে। শনিবার শিলচর রাধামাধব কলেজে দক্ষতা বিকাশ কোর্সের জন্য ইনডাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে 2024 সালে সেলফ ফাইন্যান্সিং সেলের অধীনে বিভিন্ন কোর্সে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের কোর্স সম্বন্ধে অবগত করান উপস্থিত প্রশিক্ষকরা। এদিনের অনুষ্ঠানে রাধামাধব কলেজ সেলফ ফাইন্যান্সিং সেলের অধীনে বিভিন্ন কোর্স সম্পন্ন করা ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, আইকিউএসির coordinator doctor Sonali Chowdhury, Radhamadhab college entrepreneurship development সেলের আহ্বায়ক ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, হস্ততাঁত বস্ত্র শিল্প বিভাগের শিলচরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গুঞ্জল কলিতা, প্রশিক্ষক যথাক্রমে দেবজ্যোতি দাস, সন্দীপ চৌধুরী, বিজয়া চক্রবর্তী, রূপালী পুরকায়স্থ, শম্পা বণিক, দেবী চক্রবর্তী প্রমুখ বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন রাধামাধব কলেজ আইকিউএসির সহ কোঅর্ডিনেটর ডক্টর অরুণাভ ভট্টাচার্য, মহিলা সেলের আহ্বায়ক ডক্টর নবনীতা দেবনাথ, অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রাহুল শরণিয়া, অধ্যাপিকা শবনম সারংশা, প্রশিক্ষক শর্মিষ্ঠা পাল দাস, এলিনা দেবী প্রমুখ। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
ঠিক আছে, তো আজকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন তোমাদেরকে আমরা দেব, বুঝিয়ে দেবো কোর্স সম্বন্ধে। আর যদি তোমাদের কোনো কোর্স কোয়েরি থাকে, তোমরা জিজ্ঞেস করতে পারো। প্লাস তোমাদেরকে আমরা আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকিয়ে দেবো। যে যে কোর্সে যারা এনরোল করেছে, সেটার জন্য একটা আলাদা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হবে, যেখান থেকে তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে। সব গ্রুপে সবাই থাকতে হবে। তো that we will do today after the program. Okay, I once again welcome everyone present here, all the instructors. We are very thankful to you that on our calling you have come today, sparing your valuable time, and it will be very much useful and beneficial for the students that you all have come today for the students. Now,
তোমাদেরকে ম্যাডাম এখন যা বলে গেলেন, সেখান থেকে একটা কথা আমি বলতে চাই, যারা এনরোল করেছো তারা তো নাম এনরোল করেছো, যারা করোনি তারাও করো, কারণ সেলফ ফাইন্যান্সিং আজকাল খুব গুরুত্বপূর্ণ কোর্স, যেটা গভর্নমেন্ট চায় যে প্রত্যেকে পড়াশোনার সঙ্গে একটা করে নতুন কোর্স শিখো, কারণ আজকাল এমপ্লয়মেন্টের বাজারটা অন্যরকম, সেখানে শুধু ডিগ্রি দিয়ে হয় না। যদি ডিগ্রি দিয়ে হতো তাহলে তোমরা সবাই কিছু না কিছু পেয়ে যেতে, কিন্তু সেরকম তো না। গভর্নমেন্ট চায় তোমরা নতুন নতুন কোর্স শিখো। তার জন্য আমি তোমাদেরকে, ছাত্রদেরকে অনুরোধ করছি, আজকে তোমাদের ইন্ডাকশন প্রোগ্রাম করা হচ্ছে, তোমরা এই কোর্সগুলোর সম্বন্ধে জানবে, এখানে সব এক্সপার্টরা বসে আছেন। তো সেখানে যারা এনরোল করোনি তারাও নাম এনরোল করো, যাতে তোমরা একটা কোর্স সম্বন্ধে ধারণা পাও, সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটটা তোমাদের পরবর্তী জীবনে কাজে লাগবে। এটাই আমার বলার ছিল। বাকি ম্যাডাম স্যাররা বলবেন, তোমরা মন দিয়ে শুনো।
ডিপাৰ্টমেণ্টৰ পৰা আহিছোঁ, সেইটো হ'ল হেণ্ডলুম এণ্ড টেক্সটাইল ডিপাৰ্টমেণ্ট। আৰু আপোনালোকৰ এই যিটো কোৰ্চ এতিয়া আপোনালোকে কৰিছে স্কিল ডেভেলপমেণ্টৰ, তাত হেণ্ডলুম এণ্ড টেক্সটাইলৰ উইভিং এটা পাৰ্ট হিচাপে, মানে ছাবজেক্ট হিচাপে লৈছে। তো মোক মেডামে কৈছে যে একচুৱেলি উইভিং কৰি পেলাই কি হ'ব, সেই কথাটোৰ ওপৰত অকণমান ক'ব দিছে। আৰু একচুৱেলি উইভিং বস্তুটো আপোনালোকে জানে যে এইটো অসমৰ এটা প্ৰাচীন কুটিৰ শিল্প আৰু এই শিল্পটো অসমৰ প্ৰতিজন, অসম বুলি কওঁতে অসমৰ আমাৰ বৰাক ব্ৰহ্মপুত্ৰ গোটেইখিনিয়ে যিখিনি আমাৰ মহিলা আছে, সকলোৱে জন্মৰ পৰা এইটো শিকি আহিছে, দেখি আহিছে যে তেওঁলোকৰ আইতা, মা বা কেনেকুৱা যিখিনি ঘৰৰ যিখিনি মহিলা আছিলে, লেডিজ আছিলে, সকলোৱে এই কামটোৰ লগত ওতপ্ৰোতভাৱে জড়িত আছিলে। আৰু আমাৰ যিখিনি দৈনন্দিন যিখিনি আমাৰ লাগতিয়াল বস্ত্ৰ আছিলে, কাপোৰ আছিলে যিখিনি, সেইখিনি আমাৰ তেওঁলোকে প্ৰডাকশ্যন কৰি উলিয়াইছিল আৰু সেইখিনি তেওঁলোকে মানে নিজৰ যিটো প্ৰয়োজন আছিলে, প্ৰয়োজনীয় বস্তুখিনি তেওঁলোকে উৎপাদন কৰিছিল, কৰি পেলাই সেই কৰিছিলে। এতিয়া কথা হ'ল, যুগৰ পৰিৱৰ্তন হৈছে। তেতিয়া যিটো আমাৰ ট্ৰেডিশ্যনেল যিটো আমাৰ উইভিং আছিলে, সেই উইভিংটো এতিয়া লাহে লাহে ক্ৰমান্বয়ে আমাৰ কমাৰ্চিয়েল, মানে কমাৰ্চিয়েল যিটো লাইন, আমি সেইটো লাইনত আমি গৈ আছোঁ এতিয়া। আৰু চৰকাৰেও এই উইভিঙক এতিয়া মডাৰ্ণাইজেশ্যন কৰিছে, কৰি পেলাই এই উইভিঙৰ জৰিয়তে যাতে আমি বিকল্প কিবা এটা আত্মসংস্থাপনৰ যাতে এটা আমি এটা ৰাস্তা এটা পাওঁ, সেইটোৰ কাৰণে চিন্তা কৰিছে। আৰু চিন্তা কৰি পেলাই বিভিন্ন কৰ্চৰ লগত মানে এইটোও সন্নিৱিষ্ট কৰিছে স্কিল ডেভেলপমেণ্ট হিচাপে। আৰু অলপ আগতে আমাৰ প্ৰিন্সিপাল ছাৰে কৈছে যে অকল ডিগ্ৰীৰ জৰিয়তে general BA, BSc, MA, MSc কৰিলেও আজিকালি চাকৰিৰ অভাৱ, যদিহে কিবা এটা ডিপাৰ্টমেণ্টত আপোনালোকে স্কিল নহয়, যদি এক্সপাৰ্ট নহয়। সেইকাৰণে চৰকাৰে স্কিল ডেভেলপমেণ্টৰ ওপৰত যথেষ্ট গুৰুত্ব আৰোপ কৰিছে। আৰু আপোনালোকেও ইয়াত আজি এইখন ৰাধামাধৱ কলেজত এনেকুৱা ইণ্ডাকশ্যন কৰ্চৰ জৰিয়তে আপোনালোকে বিভিন্ন বিষয়ৰ ওপৰত নিজৰ স্কিলটো ডেভেলপ কৰাৰ মানে সুযোগ পাইছে। মই আশা কৰিছোঁ আপোনালোকে এই যিকেইটা ট্ৰেড আছে ইয়াতে, তাত আপোনাৰ যিখিনি ছাত্ৰ ছাত্ৰী মানে ইয়াত ভাগ লৈছে বা ল'ব, আগলৈও ল'ব, সেইখিনি ইয়াৰ পৰা যথেষ্ট উপকৃত হ'ব।